সম্ভব না। সবাই খুদা মানছে ফেরাউনকে, প্রভু মানছে, ভগবান মানছে, আল্লাহ মানছে। আসিয়া কো আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার প্রভু একজন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয় নয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কার কাছ থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কে আছে আমার প্রভুর সমতুল্য? আমি আসিয়া সাক্ষী দিচ্ছি, আমার প্রভুর সমতুল্য কেউ হতে পারে না, কেউ ছিল না, কেউ হতে পারে না। ফেরাউন, আপনি আমাকে যতই বাধ্য করেন না কেন, আমার প্রভু একজন, তিনি নাম হলো আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রভু কয়জন? জোরে বলেন প্রভু কয়জন? আমি আসিয়া এক আল্লাহর বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাসী করি, বিশ্বাস করি। আপনি ফেরাউনকে আমি মানতে পারবো না। ফেরাউন তুই আমার স্ত্রী, সবাই আমাকে ক্ষুধা মানলো, স্ত্রী যদি ক্ষুধা না মানলো মানে ফিরগিরি শেষ নেই, ক্ষুধাগিরি শেষ নেই, জোরে কোনো ক্ষুধাগিরি শেষ নেই। আয় হায়, যত কিছু করেন বউ লোকে ফিরগিরি চলতো না, ঠিক নেই? বউ অক্ষর সব করতে জানে, একদম ফিরগিরি সব কিছু সব শেষ, ঠিক নেই? বউ যদি ঘরের ইন্দুর যদি বেড়া কাটে, এই ঘরটি আয় যাইব। বউ যদি কথা না শুনে, বউ যদি খুদা না মানে, আর পৃথিবীর সবাই মানলে ফেরাউন্নারে কেউ খুদা মানবো? ফেরাউন্নার উজির নাজির আয়া কো বস শেষ ককিতা, আপনার বউইতে আপনার হুদা মানে না, আমরা সাফান করে, বুঝছেন না? আমি যদি চেয়ারম্যানের দাঁড়াই আর আমার যদি আমার বউ ভোট না দেয়, তাহলে মনে করেন আমার প্রথম দিনই চেয়ারম্যানই, আর জোরে কোনো চেয়ারম্যানই মেম্বারই থাকবো। অনুজির নাজির আইসা কো, সেনাপতির আইসা কো, আপনার বউ দিয়ে আপনারে প্রভু মানে না, খুদা মানে না। অনেক মানুষ এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, আপনার বউ রে বুঝান না, মানান না। আসিয়ারে যত বুঝাইতেছা, আসিয়ার তখনই প্রেমের জুস বাইরা যা, এই ফেরাউন স্বামী হইতে পারো, খুদা হইতে পারো না। আল্লাহু আকবার বলেন না। ফেরাউনের শরীরে রাগ আসলো, অভিমান আসলো, রাগ হয়ে গেলে ফেরাউন কাসিয়া, তুমি আমাকে ক্ষুধা মানবা না, আমার ঘরে খাও, আমার পড়ো, আমার সব কিছু, আমার ক্ষুধা মানবা না, সবাই আমাকে ক্ষুধা মানলো। আসিয়া বলে জীবন চলে যাইতে পারে, জীবন হাজার বার কোরবান হইতে পারে, এমন পরীক্ষা আপনার আমারও আসতে পারে। অনেক সময় বাতিলরা আমার নবীকে নিয়ে বিভিন্ন কথা বলতে পারেন, জীবন চলে গেলে চলে যাবেন, রসুলের মহব্বত অন্তর রেখে কবর যাওয়ার দরকার আছে কি নাই? আর জন্য আছে কি নাই?
আসিয়া আমি মানব না, আমি মানব না, আমি পারবো না। আসিয়াকে মানানোর জন্য বাধ্য করছেন। তখন এক উজির বলছেন, উস্তাদ, হুজুর, প্রভু, নাউজুবিল্লাহ বলবেন না? আসিয়ার তো দুইটা তিনটা সন্তান আছে আগের তরফের, সন্তানদেরকে শাস্তি দেওয়া শুরু করেন। নাউজুবিল্লাহ বলেন না? সন্তানদেরকে শাস্তি দেওয়া শুরু করেন। কিভাবে? আসিয়াকে বেঁধে হাতগুলো বাঁধেন, পাগুলো বাঁধেন, বেঁধে আসিয়াকে দেখান, শৈলের মধ্যে চড়ান, আর সন্তানগুলোকে আসিয়ার সামনে এই সন্তানগুলোকে একটা কড়াইয়ের মধ্যে তৈল দিবেন। তৈল যখন উত্তপ্ত আগুনে পাক উঠবে, পাক উঠার পরে ওই সন্তানগুলোকে যখন তৈলের মধ্যে ছেড়ে দিবেন, তৈলের মধ্যে ছেড়ে দিলে একটা সন্তানকে মারলে আসিয়া আপনাকে ক্ষুধা মানবে। যখন তৈলের মধ্যে ছেড়ে দিবেন, দেখেন সন্তান যখন মার সামনে কঙ্কাল হয়ে যাবে, কোনো মা সহ্য করতে পারবে না, সাথে সাথে আপনাকে প্রভু মানবে। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, করুণ কথাটা বলে সমাপ্ত করে ফেলবো ইনশাআল্লাহ। রাত্র প্রায় এগারোটা বেজে গেছে। আসিয়াকে যখন শৈলের মধ্যে চড়াইল, শৈলের মধ্যে চড়াইল, পা গুলো বাঁধলেন, হাতগুলো বাঁধলেন, বাঁধার পরে শৈলের মধ্যে যখন আসিয়াকে এইভাবে প্যারাক মাইরা দিলেন, পাগুলোর মধ্যে প্যারাক মারলেন, উজির নাজিররা বলে, আসিয়া কেমনি মারলে হবে না, আসিয়াকে উলঙ্গ করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ বলেন না? সবার সামনে উলঙ্গ যখন করে ফেলবেন, আসিয়া আপনাকে ক্ষুধা, এই গোলামকে, এই বিয়াদবকে আমি কখনো প্রভু মানতে পারবো না। আসিয়াকে যখন বন্দি করে এইভাবে শাস্তি দেওয়া শুরু করলো, কাপড়গুলো যখন খুলতে চাইলো, দুনিয়ার জাহিরি দৃষ্টিতে কাপড়গুলো খুলে ফেললো। দুনিয়ার মানুষ মনে করতো তাহলে আসিয়া উলঙ্গ হয়ে গেছে। না, আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, জান্নাতি ফেরেশতা, জান্নাতি গা, তাড়াতাড়ি আমার আসিয়ার জন্য জান্নাতি পোশাক নিয়ে যা, জান্নাতি পোশাক নিয়ে যা, আমার আসিয়ার শরীরে তাড়াতাড়ি জান্নাতি পোশাকটা পরাইয়া দে। আসিয়াকে জান্নাতি পোশাক পরাইয়া দিল, আসিয়াকে জান্নাতি পোশাক পরাইয়া দিল। চোখের সামনে ছোট সন্তানটাকে নিয়ে গেল। সন্তান মা মা কয়া চিৎকার করে, আম্মা আমার দিন নিয়ে যাইতেছে, আমার দিন নিয়ে যাইতেছে। আসিয়ার চোখের সামনে ছোট সন্তানটাকে নিয়ে যখন উত্তপ্ত আগুনের মধ্যে ওই যে তলের মধ্যে যখন ছেড়ে দিল, তৈলের মধ্যে যখন ছেড়ে দিল, ছাড়তে দেরি, আসিয়ার ছোট সন্তানটা সাথে সাথে কঙ্কাল হইয়া যাইতে দেরি না, কঙ্কাল হইয়া যাইতে দেরি না। যখন বিরান হয়ে গেল, কঙ্কাল হয়ে গেল, উজির নাজিরা এক আসিয়া দেখছুনি তোমার ছোট সন্তানটারে কি করছি, ছোট সন্তানটারে কি করছি দেখছুনি। আসিয়া আমার ছোট সন্তান বড় সন্তান সবাই রে মেরে ফেললো, আমারে যখন দুনিয়া থেকে বিদায় করে দিব তারপরে ফেরাউনারে খোদা মানতাম না। জোরে কোন আল্লাহু আকবার। প্রেমের আগুন আয় হায় জলে দ্বিগুণ রে ও দয়াল, জল দিলে নিবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। প্রেমের কারণে আসিয়া হইছে গো দেওয়ানা, আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। জোরে কোন আল্লাহু আকবার। প্রেমে চাই না মানবিমান গো দয়াল, চাই না সোনা দানা। প্রেমে চাই না মানবিমান গো দয়াল, চাই না সোনা দানা। প্রেমের কারণে বাকী বিল্লাহ নুরি হইছি গো দেওয়ানা, হায়রে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। জোরে কোন আল্লাহু আকবার। আসিয়ার সামনে যখন আসিয়ার ছোট সন্তানটাকে তৈলের মধ্যে, গরম তৈলের মধ্যে ছেড়ে দিলাম, দেওয়ার পরে দেখতেছেন কঙ্কাল হয়ে গেছে। ক্ষুধার কুদরত বুঝা বড় দায়, বুঝা বড় দায়, ভীষণ দায়। ওই কঙ্কাল ছেলেটা ডাইকে বলে, আম্মা গো, ও আম্মা, ও আম্মা, আপনি কি দেখেন কি দেখেন না জানি না, আমাদেরকে তৈলের মধ্যে ছাড়তে দিরি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে পাঠাইছে আমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাইতে। জোরে কোন আল্লাহু আকবার। হে মা, আপনি একটু দেখেন, আপনি ফেরাউনকে খোদা মানবেন না। তলের মধ্যে যখন সারা হলো, তলের মধ্যে ছাড়তে দিরি, তলের মধ্যে ছাড়তে দিরি, আমাদেরকে আল্লাহর জান্নাতি ফেরেশতারা ইস্তেকবাল দিয়া নারায়ে তাকবীর, হায় নারায়ে রিসালাত, মিলাদুন নবীর আলো, কুরআন হাদিসের আলো। এই জান্নাতি ফেরেশতারা যখন ইস্তেকবাল দিয়া দিয়া নারায়ে তাকবীর দিয়া দিয়া আমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাচ্ছে গো আম্মা, আম্মা আপনি কখনো ফেরাউনটিকে খোদা মানবেন না, ফেরাউনরে খোদা মানবেন না। আসিয়ার ঈমান কি এখন দুর্বল হয়েছে না আরো মজবুত হয়েছে? আল্লাহু আকবার কন না। আসিয়ার ইতিহাসগুলো একটু পয়রা দেখেন। আর আমরা এলাকার বিডিআই I high high রে, যদি আলী বৈশাখ মাসও দান্ডি উড়ানো দিছে, আর হঠাৎ করে যদি দিনে দিনে ডাক ডুক না দিয়া আয়া দান্ডির ভিজাইয়া দিয়ে গেছে গা, আছে না বৃষ্টিও না, বৃষ্টি লোক হুদার ঘরের হুদা, আর আমার দান্ডি যেদিন দিয়ে এই দিন হুদা বৃষ্টি দে। জোরে না ঠিক নেই? নাউজুবিল্লাহ কইতেন না, হুদা আমারই দে, আর কেউ দে না। আয় হায় রে, ইমান চলে যাবে। কথা বলো না ঠিক কিনা? আসিয়ার ইমান কত মজবুত। আজকে আমাদের মহিলারা কত ধরনের, অনেক বাবা তো আছে এরকম, কত ধরনের বেফায়েশ কথা বলে আল্লাহকে নিয়ে, খোদাকে নিয়ে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। দ্বিতীয় সন্তানকে আবার যখন আগুন ফালাইলেন, দ্বিতীয় সন্তানকে আম্মা চিন্তা করেন না, আম্মা চিন্তা করেন না, আমাদেরকে ইস্তেকবাল দেওয়ার জন্য ফেরেশতারা আইছে, আম্মা চিন্তা করেন না, আম্মা চিন্তা করেন না। এভাবে যখন দ্বিতীয় সন্তানটা কঙ্কাল হয়ে গেল, জান্নাতে ফেরেশতারা জান্নাতের মধ্যে নিয়ে গেল, জান্নাতে ফেরেশতারা জান্নাতে নিয়ে গেল। আসিয়া রাদিয়াল্লাহু আসিয়া আসিয়া আলাইহিস সালাম যখন যখন খোদা মানেন না ফেরাউনকে, আরো কত বড় বড় কথা ছিল। এমন সময় আসিয়াকে যখন প্যারাকগুলো মারলো, হাতগুলো দিকে রক্ত টপ্পর টপ্পর পড়ে, বৃষ্টির মতন রক্তগুলো পড়তেছে। প্যারাক মারছে তো, নাউজুবিল্লাহ বলবেন না? পাও থেকে প্যারাক যখন মারছে রক্তগুলো পড়ে। এইভাবে আসিয়াকে দুনিয়ার থেকে অত্যাচার কইরা বিদায় করছে, অত্যাচার কইরা দুনিয়ার থেকে শহীদ করে দিচ্ছে। আসিয়া আলাইহিস সালাম ডেকে বলে, শুন, আমার দুনিয়ার থেকে বিদায় করছো, আল্লাহ তোমাকে খোদা মানার কারণে আল্লাহ তোমার কাছে একটা আবদার, আমি শুনেছি রহমাতুল্লিল আলামিন নাকি দুনিয়াতে আসবে অনেক বছর পরে, আল্লাহ তোমার কাছে একটা আবদার, আমি আসিয়ার প্রতি তুমি খুশি না বেজার জানি না, আমি চেষ্টা করেছি তোমাকে খোদা মানার জন্য, তুমি আমার প্রভু, তুমি আমার খোদা, আল্লাহ তোমার কাছে একটা আবদার, যদিন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আগমন করবে ওই দিন আমি আসিয়াকে একটু রাইখেন, আমি আসিয়া আলাইহিস সালাম নবীর একটু খেদমত করব। জোরে আল্লাহু আকবার। বিবি হাজেরার ঘটনা রয়েছে, বিবি মরিয়মের ঘটনা রয়েছে।